আমাদের যে প্যাকলাইট অর্গানাইজার আছে, যেটা হচ্ছে যে কম্প্রেস কম্প্রেস করা যায় এরকম প্যাকলাইট অর্গানাইজার, এইটা অনেকদিন ছোট সাইজটা স্টকে ছিল না, আমরা আবার ছোটটা বানালাম। ছোটটাতে কতটুকু জায়গা এইটা নিয়ে একটা ভিডিও করে দিচ্ছি। সেটা হচ্ছে এইখানে আমার হাতে এই মুহূর্তে চারটা ট্রাউজার প্যান্ট মিলে চারটা আছে, আর হচ্ছে টি শার্ট কুইক ড্রাই টাইপের টি শার্ট জার্সি ফ্যাব্রিকের ছয়টা আছে। তো চারটা ছয়টা মোটামুটি দশটা জিনিস। তো সচরাচর একটা ট্রিপে আমরা এর চেয়ে বেশি জিনিস জামা কাপড়, মানে ভারী জামা কাপড় ছাড়া লাইট ওয়েট জামা কাপড় এর চেয়ে বেশি সচরাচর নেই না। তো সেই হিসেবে আমি দেখি যে এইগুলো জায়গা হয় কিনা। তো আমি এখানে ছয়টা টি শার্ট দিলাম। তো এইটা ট্রিপে জামা কাপড় অর্গানাইজ করে রাখতে এবং একই সাথে ব্যাগে, ব্যাকপ্যাকে বা লাগেজে কম্প্রেস করে রাখতে খুব কাজে দেয়। তাই এইটা আমরা রেগুলার বানাই। এইটা আমাদের ছোটটা মাঝখানে ছিল না স্টকে, এটা আবার নতুন করে আনলাম। বড়টা তো আছেই আগের মতো। এই এই পাশে এই পাশের যে কম্পার্টমেন্টটা, এইখানে আমি ছয়টা টি শার্ট দিয়েছি। আর এইখানে যে কম্পার্টমেন্টটা, দুই পাশে দুইটা কম্পার্টমেন্ট, এইখানে আমি চারটা প্যান্ট দিলাম। তো মোটামুটি যা যতটুকু হয়েছে তাতে মনে হচ্ছে যে আরও দুই একটা প্যান্ট বা দু একটা টি শার্ট হলেও হতো, কিন্তু আমি স্ট্যান্ডার্ড ধরলাম যে দশটা প্রোডাক্ট, মানে ছয়টা জার্সি ফ্যাব্রিক টি শার্ট আর চারটা কুইক ড্রাই প্যান্ট। মানে সচরাচর ট্রিপে আমরা লাইট ওয়েট জিনিসপত্রই নেই, পাতলা, ওজন কম। সো এই হিসাব করলে এই হচ্ছে দাঁড়ায় ব্যাপারটা। এবং চাইলে এখন যেহেতু এটাতে একটু স্পেস আছে, আমি এটা কম্প্রেস করতে পারি। এই যে মাঝখানে যে জিপারটা, এইটা টেনে দিলে এটা ব্যাগটা আরও কম্প্রেসড হয়ে যাবে, মানে জায়গা বাঁচবে ব্যাগ ব্যাকপ্যাকে। ব্যাস, এই হয়ে গেল কম্প্রেসড। তো সো এইখানে টোটাল দশটা জিনিস ছিল, এইটা পুরোপুরি লোড দেওয়ার পরে এতটুকু দাঁড়ালো। এবং এটার হাইটটা আমি বলে দেই, লম্বায় আছে প্রায় বারো ইঞ্চি আর সাইডে আছে প্রায় আট ইঞ্চি, আর তারপর ভিতরে লোড দেওয়ার পর যতটুকু হয়। সো এইটা হচ্ছে আমাদের ছোট প্যাকলাইট অর্গানাইজারটা। এইটার কালার এই মুহূর্তে এই অলিভটা ছাড়াও থাকছে এই ব্লু, এই ব্ল্যাক আর গ্রে। এই টোটাল চারটা কালার হচ্ছে ছোট সাইজটাতে। এইটার প্রতিটার মূল্য হচ্ছে পাঁচশো টাকা। আমি একই সাথে বড়টার সাথে একটু তুলনাটা দেখিয়ে দিই, বড়টার সাথে কতটুকু তফাৎ।
এই, এইটা হচ্ছে আমাদের বড়টা, এটা হচ্ছে বড়টা। সো বড়টার সাথে তফাৎ বলতে গেলে লম্বায় এতটুকু। সো বড়টা হচ্ছে একটু মোটা প্যান্ট, মোটা জামা কাপড়, মোটা শীতের জিনিসপত্র, ডাউন জ্যাকেট, পাফার, উইন্ডব্রেকার ওইসবের জন্য বেটার। আর ছোটটা রেগুলার জামা কাপড়ের জন্য বেটার। সো এই মুহূর্ত থেকে আপনি হচ্ছে বড়টা তো আগের দামই আছে ছয়শো টাকা, আর ছোটটা পাঁচশো টাকা আগের দামই আছে। এখন থেকে ট্রিপমেটে পাওয়া যাবে এই চার কালারের ছোট প্যাকলাইট অর্গানাইজারটা।